কমে যাচ্ছে, কমের দিকে যাচ্ছে কি?
বুঝতে পারছি না, ব্যথা করছে এখন।
এটা চাপ সে
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও একটুও ভালো নেই। তো চলো আস্তে আস্তে সবই বলবো তোমাদের সাথে।
আরো বড়।
আয় দেবাঙ্কিতা, আয়।
আয় নীলাদ্রি,
নীলাদ্রি ওই পাশ দিয়ে ওঠ।
আমরা মস্তি মধু।
টাটা দে উপরে মোটা প্যান্ডেল প্যান্ডেল।
আয় দাদা, কিছুই তো আসছে না।
পড়ছে দেখা এখানে
আর কত থাকে ওইটুকু ফুলে, কত মধু থাকে বলো?
আমাকে একটা ফটো হলো না, দাদার কাছে এত ফটো পড়লো কিভাবে?
ঠিক বলিস না? শান্তিও আছে,
শান্তিনিকেতন
ওটা তো আরো ভালো। শীতের সময়, চরম শীতের সময় যেতে হবে।
এখানে দেখো কত
প্লাস হবে এইট আর নাইন প্লাস করো, এইটের থেকে কাউন্ট করো।
eight nine ten eight nine
ওরকম।
ও eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen seventeen.
হুম,
এবার এখানে তো জিরো রয়েছে, আমরা তো এভাবে করতে পারবো না। তো ওখানে জিরো রয়েছে মানে আমি এখানে ওয়ান বসাবো।
কেন ও নাইন নিচেরটার সাথে যোগ করবা তো?
ও ওয়ান one two nine ten,
নাইনের থেকে কাউন্ট কর, টেনের কত বসবে?
টেনের জিরো বসবে।
আর ওয়ান আমাদের হাতে রয়েছে।
হুম
এবার কি করবো? Four five six seven, seven হলো আর না, ফোর ফাইভ সিক্স সেভেন, ঠিক বলেছি?
হুম হাতের এক কম করেছো,
হ্যাঁ করেছি তো, সেভেন হলো।
ঠিক আছে। যাও ঘরে যাও, ওই গরম গরম করো, ছাড়ো। বাড়িতে চলে আসলাম, এসে তো রাত্রে খেতে হবে, তো তার জন্য কি খাবো কি খাবো করে দুপুরবেলা তো নিরামিষ ভাত খাওয়া হয়েছে। ছেলে মেয়েগুলোর খুব কষ্ট হয়ে যায় জানো তো। তাও যদি পোস্ত টোস্ত করি, মানে পোস্ত আলু পোস্ত, তারপরে ধরো পটল দিয়ে ভাজা করে দিলাম, দেবা নীলাদ্রি আবার পটল ভাজাটা খুব ভালো খায়। যাই হোক, নিরামিষের দিন অনেক জুতজাত করে রান্না করলে তবে ওরা তৃপ্তি করে খায়, এটা সব বাচ্চাদেরই হয় হয়তোবা। যাই হোক, ওই জন্য পেঁপে আলু দিয়ে তরকারি করব রাত্রে, একটু ভালো করেই করব, কারণ ছেলে মেয়েরাও তো খাবে। খালি নিজের কথা তো ভাবলে হবে না যে আমি অসুস্থ বলে একেবারে পেশেন্টের মতো তরকারি রান্না করব, সেটা তো হয় না। তো চলো রান্না বান্না করে আজকে সকাল সকাল খেয়ে নেবো, কারণ ওষুধ খাওয়া আছে আমার। আর দুপুরে তো সেরকম খাওয়া হয়নি পেট ভরে, মানে ভয়তে ভয়তে খাচ্ছি জানো তো, পেটে খিদে রেখে, ওই জন্যই না পেটটা ভরেনি, খুব খিদে পেয়েছে আমার। তো চলো তাড়াতাড়ি করে এই দেখো আমার পেঁপে আলু কাটা কমপ্লিট। আর এক ফোড়নেই রান্না করব, মানে একবারেই জিরে ফোড়ন দিয়ে তারপরে আমি কি বলে সম্বরা দেবো না আজকে আর, জানো তো, এমনি অল্প তেলেই রান্না করছি, একটু ভেজে ভেজে কষিয়ে, মানে হালকা একদম আঁচ করে তারপরে ভেজে ভেজে তরকারিটা রান্না করছি। আর সেদ্ধ দিইনি কিছুই, আজকে ভাতই রান্না করছি রাত্রে গরম গরম। আর রুটি খাবো না, রুটি খেলে গ্যাস হবে আরও বেশি, ওই জন্য ভাতই খাচ্ছি। আর চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, আবার নীলাদ্রির আটটায় পড়া আছে, ও খেয়ে দিয়ে পড়তে যাবে। এই যে খেতে বসে গেছে দুই ভাই বোন, নীলাদ্রি আবার পড়তে যাবে আটটায়। দেবাঙ্কিতা খাচ্ছে, যে একটু ঝোল ঝোল করেই করেছি আলু পেঁপের তরকারি আর ডিম ভাজা।
আমাকে একটু দেখাবে না?
আর তোমাকে কি দেখাবো, তুমি তো সারাদিন খালি গায়ে থাকো।
তাই কি হয়েছে? খালি গায়ে কি প্রবলেম? আমার বডি আছে, বডি।
প্রবলেম। ডিম ভাজছে উনি, আমি ছেলেকে খাওয়াবো। কি আছে পরীক্ষা তাই না? না সানডে তো পরীক্ষা, তো আজকে আছে পরীক্ষা,
বড় আছে।
দেশি ওটার ফাঁক মেলি নে।
তাহলে বড় হয়ে যাবে।
দেশি।
নীলাদ্রি গেল পড়তে, আর আমরা এখন যাচ্ছি হাঁটি হাঁটি পা পা করতে করতে নিপা নিপা মাসির বাড়ি যাব না, এই রেল লাইনের এপার ওপার দেখা হবে। কারণ আমার মেয়ের ওষুধটা আমি ও বাড়ি রেখে এসেছিলাম মার কাছে, তো নিপা মাসি তো মার কাছে ছিল, তাই আজকে আসার সময় মাসি নিয়ে আসলো, আমার আর যেতে হলো না অত দূর। আর এই যে পুজো চলে আসলো, সারা দিকে মানে চারিদিকে গান বাজনা হবে, ক্যামেরা সেরকমভাবে করা যাবে না। বাড়ি গিয়ে একেবারে দরজা জানলা বন্ধ করে ভয়েস ওভার দিতে হবে, নাহলে তো ঘরের মধ্যেও তো গানের আওয়াজ যাবে। তো চলো এখন আর ভিডিও করছি না, পাশে গান হচ্ছে।
কোথায় যাচ্ছ তোমরা?
ওই যে মেয়ের ওষুধ নিয়ে আসছে।
তোমার যত রাজ্যের উৎপটাং কাজ, ভালো কাজ তো জীবনে করলে না। ট্রেন আসছে, ট্রেন আসছে। এতক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম।
ট্রেনটা আসার এত দেরি কেন?
তোর এত ব্যস্ত কেন? দাঁড়া, আর যাওয়া লাগবে না। দুদিক দিয়ে দুটো আসছে, এদিক দিয়ে একটা আসছে, আবার এদিক দিয়ে একটা আসছে। প ওইটা এখনো যেই পারলো না।
চলো, ইয়েস ইয়েস।
আর যাওয়া লাগবে না।
আমরা কি লাইনের মাঝখানে দেখা করবো?
হ্যাঁ
আমার গলার অবস্থা খুব খারাপ, ভীষণ খারাপ। কি অবস্থা এই যে ওষুধ। আর ওইটা কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ ওই তো চলে যাবো কালকে সকালে, ঠিক আছে?
কি মজা। হ্যাঁ, এখান দিয়ে সোজা যাবো, গিয়ে আমি ফোন করবো।
তোমাদের হলো?
অত কাছে আসো, আসছে ক্যামেরায় পরিষ্কার আসছে তো?
হ্যাঁ সব আসছে।
শাশুড়ির পরিষ্কার আসছে তো, কালো লাগছে না তো?
আরে না, সেটা বলিনি।
চল, ওর যেতে ইচ্ছা করছে, চল।
না এখন না বাবা, না না কালকে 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 আন্টি
জয়কে ভগবান বলে জয়ীকে নিয়ে আসবা।
এই রবিবার আছে, কালকে নিয়ে আসবো তাহলে।
কালকে আর একটু থাকলি না কেন? কালকে আর একটু থাকলি না কেন?
কালকে আমরা ওই যে ওর দাদু আবার ফোন করছে, মানে ওখানেও তো একটুখানি সময়ের জন্য যাই, ওই নাতি নাতনি পেলে উনিও খুশি হয়, ওই জন্য চলে আসতে হলো।
হ্যাঁ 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 সেটাই। যাই হোক, কালকে আমি একা যাবো, এরপর একদিন জয়ীকে চেষ্টা করব, চেষ্টা করবো। কেন বল, কিরম বলতো, কিরকম বলতো, জয়ীকে আমাদের বাড়িতে রেখে যায় অনেক সময়, টুক করে ওকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম, ওর সঙ্গে একটু থাকলো, ও দুজনেরই ভালো লাগবে, এছাড়া উপায় নেই।
আন্টিকে ফোন করতে হবে, ফোন করতে হবে, তাহলে পাঠাবে। ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে শোনা, তোমাকে কথা দিলাম, হ্যাঁ জয়ীকে যখন মাঝে মাঝে রেখে যাবে তোমার সঙ্গে একটু দেখা করে নিয়ে আসবো।
তুমি কি ওই গরম জল টল খাও কিছু? গরম গলার অবস্থা।
আমি চা ছাড়া, চা চা খোর মানুষ, চা ছাড়া আর কিছু খাই না রে।
চলো
গার্গিল করেন তাহলে কমে যাবে।
ভালো আছো? ভালো আছো? যাবে না তো আমি কিছু বলবো না, জামাই মানুষ এখানে দাঁড়িয়ে কথা বলছি,
না না এখন যাব না, না না এখন যাব না।
পরে একদিন সময় করে যাব।
এখন যাবো না। ওই নিচে।
আমি কোনো মিষ্টি খাবো না।
তাহলে একটা গরম মিষ্টি খা।
হ্যাঁ গরম মিষ্টি খাবো, গরম মিষ্টি তো ভালো হয়,
হ্যাঁ, গরম মিষ্টিতে পেট ভালো হয়।
গেলাম না তো,
বললি
জানি না না আর আছি না কেন? গরম।
প্রচন্ড গরম।
জিভ পুড়িয়ে যায়। ওই নিয়ে যা। দত্তগুলির মিষ্টির মতন মিষ্টি হয় না। ও তাহলে এই এই যে পুজোর আবহাওয়াটা, এটা এটাই হচ্ছে দুর্গা পুজোর আবহাওয়া।
হ্যাঁ
এর মধ্যে যদি যে বৃষ্টি দিয়ে গন্ড মারে,
বৃষ্টি, তারপরে পুজো যখনই হোক দেখবা বিকেল হলি মানে রোদ পড়বে যখন দুপুরবেলা, তারপর পরে একটা আবহাওয়া এত সুন্দর, পুরো মনে হয় ঠাকুর দেখতে বেরোবে বেরোবো।
আমাকে দেখাও।
সেই সময় যদি বৃষ্টি দিয়ে দেয়,
হুম
যদি মেলা টাকা হতো না, তো নাকটার আমি আগে সার্জারি করতাম।
আর ভেবেছিলাম ঘরে চলে যাব এখন, তা আবার ভাবছি ঘরে গিয়ে কি করব, সবই তো কাজ কমপ্লিট, মেয়েও পড়তে বসেছিল সন্ধ্যাবেলা, ছেলে আসবে দশটা, তাই ভাবলাম একটু হাওয়া খেয়ে আসি, যাতে একটু শরীরটা বেশি ফ্রেশ লাগে। গিয়ে আজকে সকাল সকাল শুয়ে ঘুমিয়ে পড়বো, কারণ ঘুমের দরকার, ওর বাবারও কালকে ঘুম হয়নি, শুয়ে পড়বো। চলো যাই, একটু ঘুরু ঘুরু করে আসি।
কষ্ট হয়ে গেছে বন্ধুরা, সিঁড়িতে এই উঠতে নামতে উঠতে করে হালাত খারাপ হয়ে যায়। তো আজকে একটু সন্ধ্যাবেলার দিকে মানে সাড়ে সাতটার দিকে আমরা খাবার খেয়ে নিয়েছিলাম। দেখলেই পেঁপে, বাবা এত কষ্ট হচ্ছে কেন, ফ্যান চালায়নি তো তাই। সাড়ে সাতটার দিকে আমরা ভাত খেয়ে নিয়েছিলাম, পেঁপের তরকারি করেছিলাম দেখলেই, ওটা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে গিয়ে একটু এই হাঁটতে হাঁটতে এই নিপা মাসির ওখান থেকে গিয়ে ওষুধটা নিয়ে আসলাম মেয়ের, তারপরে আবার হেঁটে আসলাম। এই টুকটাক মানে এখন থেকে ভেবেছি সকাল সকাল খাওয়া দাওয়া করে নেবো, রাতের খাওয়াটা অন্তত। এইভাবেই চলবো। আজকে সকালে ভীষণ কষ্ট পেয়েছি, ভীষণ, জানো না, সেই ভোর রাত্রের থেকে আমার পিঠে মানে প্রথমে তলপেটে ব্যথা হলো, তারপরে বাথরুমে গেলাম, তারপরে কোমরে ব্যথা, বাঁদিকটা, কোমরের বাঁদিকটা মানে ফেটে যাচ্ছে।
আমার এগুলো দেখাবা না?
আমি মানে অনেক চেষ্টা করেছি, গ্যাসের ওষুধ খেয়েছি, জল খেয়েছি, প্রচুর জল খেয়েছি, গরম জল খেয়েছি, কোনো কিছুতে থামছে না। তারপরে ওর বাবা অনেকবার বলেছে যে চলো হাসপাতালে নিয়ে যাই। এবার আমার মাথায় আছে যে হাসপাতালে গেলে তো ইঞ্জেকশন দেবেই, কারণ ব্যথার জন্য আগে ইঞ্জেকশন দেয় ওরা, তো ওই জন্য আমি যেতে চাচ্ছিলাম না। তো যাই হোক, তারপরে যখন আর পারলাম না, দুবার বমি হয়েছে, খালি জল বেরোলো, খালি জল, কি একটা দানা কিছু বেরোয়নি। আর রাত্রে ঘুমও হয়নি জানো তো। তো যাই হোক হাসপাতালে গেলাম, তিনটে ইঞ্জেকশন দিল, ওষুধ দিল, তারপরে তাও মানে কমে না ব্যথা। দুপুরের দিকে গিয়ে কমেছে, তখনও ব্যথা ছিল, মানে হালকা হালকা ব্যথা থেকেই গেছে। তারপরে গিয়ে স্নান টান করলাম, তারপরে গিয়ে ব্যথাটা কমলো। আর সারাদিন তো এই ডাল নিরামিষই খেয়েছিলাম, ও বাড়িতেও শাশুড়ি মা রান্না করেছিল দুপুরে। তো আর রাত্রে আমি এই বাড়ি এসে রান্না বান্না করলাম। ট্রেন যাচ্ছে, কি বলবো বলো এখন।
ও মা, আমি একটু এই ডক্টর জিনিসগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ তোমাদের আমি ভিডিওটা শেষ করি, তারপরে দেবাঙ্কিতার এই খেলনাটা তোমাদের সাথে শেয়ার করব। ওর মেশো এনে দিয়েছে, ওর মেশো আর ও ওই ডক্টর ডক্টর খেলে, তার জন্য। তো চলো আজকের ভিডিওটা জানি না কতটুকু কী হলো, আমি এখনও কিছুই দেখিনি, যেটুকু হলো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু নতুন করে আর কিছু দেখানোর মতো সেরকম কিছু নেই। এখন বিছানা করবো আর শুয়ে পড়বো, মশারি টানাবো, বিছানা তো ঝাড়াই। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার অবশ্যই করে দিও।
হুম,
তো চলো দেবাঙ্কিতার খেলনা দিয়ে আজকের ভিডিওটা শেষ করি। এই যে সব এই যে খেলনা এনে দিয়েছে ওর আঙ্কেল।
দেখাই একটা একটা করে।
হুম দেখো,
এটা হয় কানের, এটা হয় কান দেখার জন্য, আর এটা হয় ওই যে কি বলে দাঁত চেক আমরা করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, ব্যথা ট্যাথা আছে কিনা তাই তো?
হ্যাঁ, আর এটা হয়
আ করে রাখার জন্য।
আকারে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
আর এটা হয়
দাঁত তোলা? ও মাই গড,
আর এটা হয় সিজার, ওকে, মানে এটা কাঁচি, এটা দিয়ে যারা হাত কেটে দিতে পারো তুমি।
হুম, কি ডাক্তার।
কিডনি নিয়ে আমি ফোন কিনি। এটা হয় চশমাটা যা আমার হয় না।
হুম
এটা হয় কি থার্মোমিটার, এটা হয় আমার হাই প্রেশার, আর এটা হয় নর্মাল।
হুম,
এই যে দেখো হাই প্রেশার চলে গেলে তবে এমন একটা ইয়ে হবে লাল কালার।
আচ্ছা, রেড কালার, রেড সিগন্যাল দিয়ে দেবে।
আর এটা হয় এই যে, এটা ওনার লাইটের জন্য দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে?
হুম,
এটা হয় দাঁত চেক করার জন্য, পোকা আছে নাকি পোকা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কি?
এটা দিয়ে আমার খুব ভয় লাগে ওই ছুঁচ এখান থেকে, যেটা মার আজকে দেওয়া হয়েছে তিনবার তো।
হ্যাঁ, চলো গুড নাইট বলে দাও সবাইকে।
আরেকটা বাকি আছে।
কি গো?
এটা হয় ইনজেকশন, এটা হয় কানে নেওয়ার জন্য। এখানে কমার কভার আছে, কি এটা?
স্টেটিস্কোপ, স্টেটিস্কোপ।
স্টেথোস্কোপ। আচ্ছা, এটার আওয়াজ হয়, তুমি শুনবা?
হুম,
বুকের আওয়াজটা হয়।
বাবা, চলো গুড নাইট বলে দাও।
Good night.